আচ্ছা, আমরা যখন নিজেদের প্রিয় মানুষটাকে পাই তখন তার নাম দিই পূর্ণতা, কিন্তু ভালোবাসার মানুষটা যখন অন্য আরেকজনের মায়ে আবদ্ধ হয় তখন তাকে আমরা কী নাম দেব? আজকের গল্পের নায়িকার সাথেও এমন কিছু হয়। আমাদের নায়িকা বহুই ভালোবেসে ফেলে শিয়াও নামের একটি ছেলেকে, কিন্তু ছেলেটি অনেক বড়লোক হওয়ায় নায়িকার বান্ধবী শিয়াওবু সে করে কি, শিয়াওকি নামের ছেলেটিকে বহুইর থেকে আলাদা করে নেয় আর তাকে ভালোবাসতে শুরু করে, যার কারণে আমাদের নায়িকা এবং নায়কের সম্পর্ক ভেঙে যায়। তোমরা বুঝতেই পারছো আজকের গল্পটা কতটা ইন্টারেস্টিং। তো চলো শুরু করছি। শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। তো গল্পের শুরুতেই আমরা বহুইকে দেখতে পাই, সে এক জায়গায় যাচ্ছিল। তখনই তার বন্ধু জিয়াবু বলে, বহুই কোথায় যাচ্ছে? তখন বহুই বলে সে হসপিটালে যাচ্ছে শিয়াওকির সাথে দেখা করার জন্য। তখন জিয়াবু বলে, শিয়াওকি তো অনেকদিন হলো কোমায় আছে, এখনও পর্যন্ত সুস্থ হয়নি, তো বহুই কেন তার পিছু পিছু করছে? তখন বহুই বলে সে তাকে ভালোবাসে, ভালোবাসার মানুষ যেই অবস্থাতেই থাকুক না কেন তাকে অবশ্যই সময় দেওয়া উচিত। আর এখানে বহুই আরেকটা কথা বলে যে শিয়াওকি হচ্ছে তার ফ্যামিলির একমাত্র ওয়ারিশ, যেটা শুনে জিয়াপুর চোখটা চকচক করে ওঠে। তারপর আমরা বহুইকে হসপিটালে দেখতে পাই শিয়াওকির পাশে। এখানে বহুই শিয়াওকিকে বলে সে সর্বোচ্চ চেষ্টা করছে শিয়াওকিকে সুস্থ করার জন্য, আর এখন সে ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ অনেক দিন হলো শিয়াওকি কোমায় রয়েছে, কারণ শিয়াওকির একটি বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর থেকে বহুই সর্বোচ্চ চেষ্টা করছে শিয়াওকিকে সুস্থ করার জন্য। তখনই দেখা যায় বহুর কাছে একটা কল আসে, আর কলটা করে জিয়াবু। সে বলে বহুর ফ্যামিলি বহুর সাথে দেখা করতে চায়, যেটা শুনে বহু এখান থেকে চলে যায়। পরক্ষণেই দেখা যায় শিয়াওকির জ্ঞান আস্তে আস্তে ফিরছে। তখনই আমরা তার সামনে জিয়াবুকে দেখতে পাই। এখানে শিয়াওকির জ্ঞান ফেরার সাথে সাথেই সে জিয়াবুকে তার গার্লফ্রেন্ড মনে করতে থাকে আর বলে জিয়াবুকে অনেক বেশি ধন্যবাদ, কারণ জিয়াবু তার অ্যাক্সিডেন্টের পর থেকে তার খেয়াল রাখছে। এটা শুনে জিয়াবু বলে, হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্টের পর থেকে এখন পর্যন্ত জিয়াবু সবসময় তার পাশেই ছিল। তারপর আমরা বহুইকে দেখি, সে সব কিছু জানতে পেরে খুবই কষ্ট পায়, কারণ তার ভালোবাসার মানুষটার জন্য এত কিছু করলো, কিন্তু এখন সে অন্যজনের সাথে। তখনই বহুর সাথে দেখা হয় অন্য আরেকটি ছেলের। সে বহুইকে বলে বহুই কি তার গার্লফ্রেন্ড হবে? তখন বহুই বলে সে তাকে একদমই পছন্দ করে না, কারণ সে তার টাইপের নয়। তখন ওই ছেলেটি বলে সে বহুর জন্য তার নাম পরিবর্তন করে দিবে এবং সব কিছু করতে রাজি আছে, কিন্তু বহুই বলে সে অন্য আরেকজনকে পছন্দ করে। তখনই আমরা ওখানে জিয়াবু আর শিয়াওকিকে দেখতে পাই। এখানে জিয়াবু বহুইকে বলে বহুই কি তার সাথে রাগ করেছে, কারণ সে আর শিয়াওকি ডেট করছে। তখনই বহুর সাথে থাকা ওই ছেলেটি বলতে থাকে বহুই আর তারা দুইজনও ডেট করছে, তারা দুইজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। যেটা শুনে জিয়াবু বলে, এত তাড়াতাড়ি বহুই মুভ অন করে ফেলেছে। তাদের কথা শুনে ওই ছেলেটা যার নাম ইয়োসেন, সে বহুইকে বলে, অবশ্যই কি তুমি এই ছেলেটাকে পছন্দ করতে যার কথা তুমি একটু আগে বলছিলে? যেটা শুনে বহুই বলে, তুমি চুপ করে যাও। তারপর আমরা দেখি বহুই যখন এক জায়গায় যাচ্ছিল তখনই তার কাছে একটি SMS আসে। আর আমরা দেখতে পাই বহুই যায় শিয়াওকিকে আনার জন্য, আর শিয়াওকি অনেক ড্রাঙ্ক অবস্থায় ছিল। বহুই এখানে শিয়াওকিকে আনতে গেলে শিয়াওকি তো বহুর উপরে পড়ে যায় আর তারা দুইজন একটি সুন্দর রাত কাটায়। পরের দিন সকাল হতেই তাদের যখন ঘুম ভাঙে তখনই ওখানে জিয়াবু চলে আসে শিয়াওকির মাকে নিয়ে, আর তারা ভীষণই চিল্লাচিল্লি করতে থাকে। তখনই শিয়াওকি বলে সে বুঝতেই পারেনি বহু এখানে কি করে আসলো, হয়তো এটা বহুর প্ল্যান ছিল শিয়াওকিকে ফাঁসানোর। আর শিয়াওকি এখানে বহুর উপর সম্পূর্ণ দোষ দিয়ে সে চলে যায় জিয়াবুর পিছনে। এইদিকে বহুই শিয়াওকির মাকে বলে সে একদমই বুঝতে পারেনি ওই রাতে কি হয়েছে। তখনই শিয়াওকির মা বলে সে এই সব কিছু প্ল্যান করেই করেছে, যেটা শুনে বিহুই অবাক হয়ে যায়। তখনই শিয়াওকির মা বলে ওই জিয়াবু মেয়েটা খুব খারাপ, সে ইচ্ছা করে শিয়াওকির জীবনে এসেছে আর বহুইকে তার জীবন থেকে সরিয়ে দিয়েছে। এখন সে চায় বহুই যেন শিয়াওকিকে বিয়ে করে। এইদিকে আমরা শিয়াওকিকে দেখি সে পরবর্তীতে বহুইকে ডাকে আর তাকে বলে বহুইকে সে এমন একটি শাস্তি দিবে যেটা সে সারা জীবন মনে রাখবে। তারপরে সিনে আমরা দেখতে পাই শিয়াওকি বহুইকে বিয়ে করে নিয়েছে, কারণ শিয়াওকির মা বহুইকে বিয়ে করার জন্য বাধ্য করেছিল। এখানে শিয়াওকি তো বহুইকে ভীষণভাবে অপমান করেছিল, বলছিল তোমার তো যোগ্যতাই নেই আমার বউ হওয়ার, তুমি চিরুর জায়গা ছিনিয়ে নিয়েছো, তার শাস্তি তোমাকে আমি অবশ্যই দিব। পরের সিনেই দেখা যায় শিয়াওকি রাত্রেবেলা ড্রিঙ্ক করে বহুর উপর অত্যাচার করছে। এখানে বহুই তো শিয়াওকে সামলানোর অনেক চেষ্টা করে, কিন্তু শিয়াও বারবার বলছিল তোমার সাহস কি করে হয় জিরোর জায়গাটা ছিনিয়ে নেওয়ার, তার শাস্তি তোমাকে পেতেই হবে, তোমার অনেক শখ হয়েছে আমার বউ হওয়ার, আর তুমি আমার মায়ের মনটা জয় করে নিয়েছো। এটা বলে সে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তারপরে আমরা দেখতে পাই শিয়াওকি আবারও করে কি একটি মেয়েকে নিয়ে সে বাসায় আসে। তখনই যখন বহুই আসে সে বহুকে পরিচয় করিয়ে দেয় তার বাড়ির কাজের লোক হিসাবে ওই মেয়েটার সাথে। ওই মেয়েটা তো বহুইকে ভীষণ খারাপ খারাপ কথা বলছিল। তখন বহুই তাদের কথা শুনে বলে সে এই বাড়ির কাজের লোক নয়, সে হচ্ছে মিস্টার শিয়াওকির ওয়াইফ। যেটা শুনে ওই মেয়েটা বলে চাকরের মুখে এত বড় কথা, এটা বলে সে বহুইকে একটা চড় মারে, কিন্তু শিয়াও এখানে কিছুই বলে না, যেটা দেখে বহুই এইখান থেকে চলে যায়। তারপরে সিনে আমরা বহুইকে তার নিজের রুমে দেখতে পাই। তখনই এখানে শিয়াওকি এসে বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, আমার মা বলেছে তোমাকে আমার কোম্পানিতে জব দেওয়ার জন্য, তো চলো তাড়াতাড়ি কোম্পানিতে।
এইদিকে বহুই যখন রেডি হয়ে আসে তখন সে জানতে পারে শিয়াওকি চলে গিয়েছে। সে তখন ট্যাক্সি করে তাড়াতাড়ি করে কোম্পানিতে যায়। যাওয়ার পরে তখন কোম্পানির মেয়েটা বলে বহুইকে একটা ক্লায়েন্টের সাথে ডিল করতে হবে। বহুই যখন ওই ক্লায়েন্টের কাছে যায় আর তার সাথে কথা বলছিল, তখনই ওই ক্লায়েন্টটা বহুর সাথে খুবই বাজে আচরণ করে। বহুই তাকে আটকাতে গেলে তখন ওই ক্লায়েন্টরা তাকে চড় মেরে নিচে ফেলে দেয়। তখনই ওখানে শিয়াওকি আর ওই মেয়েটা চলে আসে। আসলে এইসব কিছু ওই মেয়েটার প্ল্যান ছিল। শিয়াওকি এইসব কিছু দেখেও এখানে কিছুই বলে না। শিয়াওকি ওই ক্লায়েন্টটাকে বলে, আপনার ফাইলগুলো আমি সিগনেচার করে দিয়েছি, ওইগুলো নিয়ে যাবেন। এখানে বহুই উঠতে পারছিল না। তখনই শিয়াওকি তাকে কোলে করে এইখান থেকে নিয়ে যায়। তারপরে আমরা শিয়াওকিকে দেখি বাসায় চলে গিয়েছে আর সে জানতে পারে বহুই এখনো পর্যন্ত বাসায় ফিরেনি। তখন সে চারপাশে খোঁজ করে জানতে পারে বহুইকে অফিসের মধ্যেই ওই মেয়েটা আটকে রেখেছিল। সে তখন বহুইকে উদ্ধার করে। তারপরে সিনে আমরা শিয়াওকি আর বহুইকে দেখতে পাই। এখানে শিয়াওকির মা এসেছিল বহুইর সাথে দেখা করার জন্য আর তাদেরকে একটি টিকিট দেয়, সেখানে যেন তারা সুন্দর করে একটি নাইট স্পেন্ড করতে পারে। তারপরের সিনে আমরা দেখি বহু সুন্দর একটি গাউন পরে ওখানে গিয়েছে, কিন্তু ওখানে শিয়াওকি আসেনি। ওখানে এসেছিল ইউশেন। সে বহুইকে সময় দিচ্ছিল। এখানে ইউশেন বহুইকে বলে সে বহুইকে খুব পছন্দ করে আর সে শেষ পর্যন্ত অপেক্ষা করবে বহুইর জন্য। তখনই ওখানে ইউশেন আসে আর সে বহুইকে পিছন থেকে হাক করে নেয়। তখনই ওখানে ইউশেন শিয়াওকিকে বলে, এটা তোমার জিরো নয় যে তুমি তাকে হাক করছো, এটা তো আমার গার্লফ্রেন্ড। তখনই শিয়াওকি তার মুখ থেকে মাস্কটা সরিয়ে দেখতে পায় এটা তো বহুই। তখন শিয়াওকি এখান থেকে মন খারাপ করে চলে যায়, কারণ সে তো জিরোকে খুব বেশি মিস করছিল। তারপরের সিনে আমরা দেখি বহুই যখন বাসায় ফিরে তখনই বাসায় থাকা মহিলাটা বলতে থাকে এখনো পর্যন্ত শিয়াওকি বাসায় ফিরেনি। তখন বহুই যায় শিয়াওকিকে খোঁজার জন্য। আমরা দেখতে পাই শিয়াওকি এক জায়গায় বসে ড্রিঙ্ক করছিল আর সে জিয়াওবুকে মনে করছিল, কারণ 2 মাস ধরে জিয়াওবু এখানে ছিল না। তখনই ওখানে বহুই আসে। বহুইকে দেখে শিয়াওকি বলে, তুমি জানো আমি তোমাকে কতটা ঘৃণা করি, আর তুমি যেরকম ভাবছো আমি সেরকম না। তখন বহুই বলে, আমি যেমনটা তোমাকে ভেবেছিলাম আসলে সত্যিকারে তুমি এমন মানুষ নও। এখানে শিয়াওকি বলে, জিরো চলে গেছে, 2 মাস হয়ে গেছে। তখন বহুই বলে, জিরো এখন হয়তো অন্য কারোর সাথে ঘুরছে। কিন্তু দেখা যায় শিয়াওকি তার ড্রিঙ্কে থাকা অবস্থায় সে বহুইকে কিস করে আর এইখান থেকে চলে যায়। তারপরের সিনে আমরা দেখি বহুই যখন বসেছিল তখনই ওখানে জিরো আসে আর জিরো বলে, 2 মাস আমি এখানে ছিলাম না, আর 2 মাসের মধ্যে তুমি এই বাড়িতে চলে এসেছো, কিন্তু এখন আমাকে শিয়াওকি এখানে নিয়ে এসেছে, তো আজকের পর থেকে আমি এখানেই থাকবো।
তখনই ওখানে একজন মহিলা আসে, তার নাম মিসেস লি। মিসেস লি এখানে বলে, আমি শুধুমাত্র বহুই আর মিস্টার শিয়াওকের কথা শুনি, আমি কোনো বাইরের লোকের কথা শুনি না। যেটা শুনে জিয়াওপুর খুব বেশি রাগ হয়। সে তখন শিয়াওকের কাছে গিয়ে কমপ্লেন করতে থাকে যে মিসেস লি বহুর কথা অনুযায়ী তার সাথে খারাপ ব্যবহার করছে, এক্ষুনি যেন সে মিসেস লিকে এই বাসা থেকে বের করে দেয়। যেটা শুনে শিয়াওকিও সব কিছু মেনে নেয় আর সে বহুইকে বলে, আজকের পর থেকে তুমি আর এই বাসায় থাকতে পারবে না, এইখান থেকে চলে যাবে, কারণ জিরো এখানে চলে এসেছে আর আমি জিরোকে ভালোবাসি আর জিরো আমার বাচ্চার মা হতে চলেছে। যেটা শুনে বহুই বলে, ঠিক আছে, আমি এখান থেকে চলে যাব। তারপরে পরের দিন সকাল হতেই আমরা দেখতে পাই শিয়াওকি যখন অফিসে যাচ্ছিল তখনই মিসেস লি বলে, কালকে রাত্রের পর থেকে বহুই এখনো পর্যন্ত বাসায় ফিরেনি। যেটা শুনে শিয়াওকি একটু চিন্তায় পড়ে যায়। তখনই তার ফোনে কোনো একটা SMS আসে, যেটা দেখে তার মনটা খারাপ হয়ে যায়। কিন্তু জিয়াবু তাকে বলে সে যেন এখন বহুইকে নিয়ে চিন্তা না করে, কারণ তারা এখন নতুন করে সংসার শুরু করবে। তারপর আমরা দেখি শিয়াওকি যখন গেম খেলছিল তখনই ওখানে বহুই আসে আর বলে শিয়াওকি কেন বহুর সাথে দেখা করতে চেয়েছে। তখন শিয়াওকি বলে, তুমি কাল রাতে ইউশেনের সাথে ছিলে, তার সাথে তুমি কি করছিলে? তখন বহুই বলে, কাল রাতে তার বার্থডে ছিল, আমি তার বার্থডে সেলিব্রেট করছিলাম আর সে শুধুমাত্র আমার বন্ধু। সে তাকে সম্পূর্ণটা এক্সপ্লেইন করেছে। তখন শিয়াওকি বলে, তুমি একটা নষ্ট মেয়ে আর তুমি অন্য একটি ছেলের সাথে ছিলে, এই কথা তুমি মুখ দিয়ে উচ্চারণ কী করে করো? যেটা শুনে বহুই বলে, তুমি নিজে থাকছো একটি মেয়েকে নিয়ে আর আমাকে বলছো? তখনই ওখানে জিরো আসে আর সে বলতে থাকে, আমরা শুধুমাত্র দুইজন তোমাকে নিয়ে চিন্তা করছিলাম যে তুমি কোনো খারাপ ছেলের পাল্লায় না পড়ো। তখন বহুই বলে, জিরো আপনি আপনার প্রেমিককে সামলান, সে হয়তো আমাকে নিয়ে একটু বেশিই চিন্তা করছে। তারপরের সিনে আমরা শিয়াওকির মাকে দেখি। এখানে জিরো এসে শিয়াওকির মাকে বলছিল সে আর শিয়াওকি খুব ভালো আছে, এখানে শুধুমাত্র বহুই থার্ড পারসন। এখন সে যদি বহুইকে এখান থেকে বের করে দেয় তাহলে তারা দুইজন বিয়ে করে নেবে। কিন্তু এখানে শিয়াওকির মা বলে, তোমার এত সাহস কী করে হয়, তুমি অন্য একটা বয়ফ্রেন্ড রেখে আমার ছেলের সাথে বিয়ে করতে চাচ্ছ। এটা বলে সে কিছু ছবি তার সামনে রাখে। সে বলে, তুমি অন্য আরেকজনের বাচ্চা এনে বলছো এটা আমার ছেলের বাচ্চা। যেটা দেখে জিরো বুঝে ফেলে শিয়াওকির মা সব কিছু জেনে গেছে। তখন সে শিয়াওকির মার সাথে জোর জবরদস্তি করতে থাকে। তখনই দেখা যায় শিয়াওকির মা এক পর্যায়ে একটি ফুলের টবের সাথে ধাক্কা খায় আর তার মাথায় আঘাত পায় আর সে ওখানে অজ্ঞান হয়ে যায়। তখনই ওখানে বহুই আসে। বহুই এখানে তাকে অজ্ঞান অবস্থায় দেখে সে জিরোকে বলে, তুমি এটা কি করেছো? এটা যদি শিয়াওকি জানতে পারে তাহলে তোমাকে কি করবে? তখনই জিরো বলে, সে জানতে পারলে তবেই তো বলবে। তখনই দেখা যায় জিরো ওখানে থাকা দেওয়ালের মধ্যে তার মাথা ঠুকতে থাকে আর তার মাথা থেকে রক্ত পড়তে শুরু করে আর সে ওখানে অজ্ঞান হয়ে যায়। তখনই ওখানে শিয়াওকি আসে আর সে বহুইকে বলে, তুমি এসব কি করেছো?
আমি তোমাকে কোনোদিনই ক্ষমা করব না। তখন বহুই বলে সে কি করেছে? সে তো এখনো কিছুই করেনি। সে তাকে সুন্দরভাবে বলছে, কিন্তু শিয়াওকি বলে তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যাও। তারপরে সিনে আমরা বহুইকে ইউসেনের সাথে দেখতে পাই। এখানে বহুই বলে তার কি হয়েছে? তখন ইউসেন বলে বহুই অজ্ঞান হয়ে গিয়েছিল আর বহুই এখন প্রেগনেন্ট। যেটা শুনে বহুই তাড়াতাড়ি করে শিয়াওকির সাথে দেখা করতে যায় আর তাকে জানায় সে প্রেগনেন্ট, তাই সে তাকে ডিভোর্স দিতে পারবে না, কারণ তার বাচ্চা কিছুতেই অনাথ হয়ে জন্মগ্রহণ করতে পারে না। যেটা শুনে শিয়াওকিও মেনে নেয়। পরের সিনে আমরা দেখি শিয়াওকিও জিয়াবোর খেয়াল রাখছিল। এখানে শিয়াওকিও জিয়াবোকে বলে বহুই প্রেগনেন্ট, তাই সে তাকে ডিভোর্স দিতে পারবে না, কিন্তু সে তাকে টাকা দিয়ে অন্য এক জায়গায় পাঠিয়ে দেবে। এখানে জিয়াবো যেন চিন্তা না করে। তারপর আমরা জিয়াবো আর তার বয়ফ্রেন্ডকে দেখতে পাই। তারা দুইজন এখানে কথা বলছিল। আর এখানে আমরা আরেকটা ঘটনা জানতে পারি যে বহুর আগে একটা 5 বছরের ছেলে আছে, যেটা কিনা শিয়াওকির ছিল, কারণ বহুই আর শিয়াওকি স্কুল লাইফে প্রেম করতো আর কোনো এক দুর্ঘটনাবশত বহুই শিয়াওকির দ্বারা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, যেটা কিনা শিয়াওকি জানতো না। আর বহুই প্রেগনেন্ট হওয়ার পরে সে স্কুল যাওয়া ছেড়ে দিয়েছিল। এখন তার 5 বছরের একটি ছেলে আছে, যেটা কিনা এখনো পর্যন্ত শিয়াওকি জানে না। এটা জিয়াওপু আর তার বয়ফ্রেন্ড বসে আলোচনা করছিল, যেটা জেনে জিয়াওপু বলে এখন সে যেভাবেই হোক শিয়াওকির ওই ছেলেকেও মেরে ফেলবে। তারপরে আমরা দেখি শিয়াওপু আর শিয়াওকি একসাথে বসে গল্প করছিল আর বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছিল। তখনই ওখানে বহুই আসে আর সে জোরে জোরে দরজা ধাক্কিয়ে শিয়াওকিকে ডাকতে থাকে। তখনই দেখা যায় জিয়াওপু বাইরে এসে বলে সে কেন ডাকছে। তখন বহুই বলে তার 5 বছরের ছেলে খুবই খারাপ অবস্থা, সেটা কিনা শিয়াওকির ছেলে। এখন তাকে বাঁচানোর জন্য 3000 ইউয়ান দরকার, তাকে খুব জরুরি একটা অপারেশন করাতে হবে। জিয়াবু যেন এখন এই টাকাটা তাকে দেয়, এই টাকাটা দিলে সে আর কোনোদিন এখানে আসবে না। যেটা শুনে জিয়াবু বলে ঠিক আছে। সে শিয়াওকিকে বলছে শিয়াওকি যেন বহুইকে 3 মিলিয়ন ইউয়ান দেয়। কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরে জিয়াবু এখানে এসে বলে শিয়াওকি তাকে মানা করেছে তাকে টাকা দেওয়ার জন্য। যেটা শুনে বহুই বলে ওটা তো শিয়াওকিরও ছেলে, সে কি করে মানা করতে পারে? 5 বছর পর্যন্ত সে এই কথা কাউকে জানায়নি, এখন শিয়াওকি তার নিজের ছেলেকে কি করে মানা করতে পারে? আর সে এখানে ভীষণই কান্না করতে থাকে। অন্যদিকে আমরা জিয়াবু আর শিয়াওকিকে দেখি। এখানে জিয়াবু বলে বহুই নাকি চলে গিয়েছে। পরের দিন সকাল হতেই আমরা বহুইকে দেখতে পাই দরজার সামনে। সে সারা রাত এখানেই ছিল। তখনই ওখানে শিয়াওকি আসে আর সে বহুইকে বলে বহুইয়ের বাচ্চার খেয়াল সে রাখতে পারবে না, সে কিছু টাকা দিচ্ছে বহুইকে, বহুই যেন এখান থেকে চলে যায়। বহুই বলে সে তার কাগজে সিগনেচার করে দিয়েছে। আর বহুই ওই কার্ডটা এখানে ফেলে দিয়ে চলে যায়। আর যাওয়ার সময় বলে তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল শিয়াওকিকে ভালোবাসা। এখানে বহুই বলতে থাকে তার জীবনের সব কিছু এখন শেষ হয়ে গেল। আর আমরা জানতে পারি বহুর পেটে যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটাও নষ্ট হয়ে গিয়েছে।
তারপরে আমাদের এক মাস পরে সিন দেখানো হয়, যেখানে এখন বহুই আলাদা থাকে আর বহুর সাথে ইউসেন দেখা করতে আসে। বহুই বলে ইউসেন এখানে কেন এসেছে। ইউসেন জানায় সে এখানে বিজনেস ট্রিপে এসেছে আর এখানে সে বহুর সাথেই থাকতে চায়, যেটা শুনে বহুইও তাকে থাকার জায়গা দিয়ে দেয়। একদিন বহুই কাজ শেষ করে এসে দেখতে পায় ইউসেন ঘুমিয়ে আছে। বহুই তাকে ঠিক করে দিয়ে তার কাছে যেতে হঠাৎ করে বহুই তার বুকের মধ্যে মাথা রেখে দেয়। তখনই বহুর অন্যরকম ফিলিং কাজ করতে থাকে আর আমরা বুঝতে পারি বহুই আস্তে আস্তে ইউসেনকে ভালোবাসতে শুরু করেছে। আর আমরা তো জানি ইউসেন আগে থেকে বহুইকে ভালোবাসে। এখানে ইউসেন জেগে উঠতে সে বহুইকে বলে বহুই যদি তার সাথে ঘুমাতে চায় তাহলে সে ইউসেনকে যেন একবার বলে। বহুই তখন ইউসেনকে একটু ধাক্কা দেয়। দেখা যায় ইউসেন বেচারার মাথাটাই ফেটে যায় আর তার মাথা থেকে রক্ত পড়তে থাকে। তখন ইউসেন বহুইকে বলে তার রক্ত দেখতে খুব ভয় লাগে আর এখানে ইউসেন অজ্ঞান হয়ে যায়। বহুই তারপর ইউসেনকে হসপিটালে নিয়ে যায়। তখন ডাক্তার জানায় ওই আঘাতের ফলে ইউসেনের মেমোরি লস হয়ে গিয়েছে, সে এখন ছোট একটি বাচ্চার মতো ব্যবহার করবে। যেটা শুনে বহুই সর্বোচ্চ চেষ্টা করতে থাকে ইউসেনের মেমোরিকে আবারও ঠিক করার, কিন্তু আমরা এখানে জানতে পারি যে ইউসেন এখানে অভিনয় করছে বহুয়ের ভালোবাসা পাওয়ার জন্য। এইদিকে আমরা শিয়াওকি আর জিরুকে দেখতে পাই, তারা দুইজন গল্প করছিল আর জিরু এখানে বুঝতে পারে শিয়াওকি কোনো কিছুকে মিস করছে, তাই তার মনোযোগ জিরুর দিকে নেই। তখন জিরু বলে বহুর জন্য তার বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে, তাদের এখন এক জায়গায় ঘুরতে যাওয়া উচিত, যেটা শুনে শিয়াওকিও রাজি হয়ে যায়। আর এখানে আমাদের দেখানো হয় জিরো তার বয়ফ্রেন্ডের সাথে মিলে একটি প্ল্যান করে বহুইকে মারার জন্য। তারপর সিনে আমরা দেখতে পাই কিছু লোক বহুই আর ইউসেনকে কিডন্যাপ করে নিয়ে নেয়, কিন্তু ইউসেন বহুইকে শেষ পর্যন্ত বাঁচিয়ে নেয় আর বহুইকে বলে বহুইয়ের শেষ পর্যন্ত ইউসেন তার পাশে থাকবে, বহুই যেন চিন্তা না করে। তখনই ওখানে বহুইর সাথে শিয়াওকে দেখা হয়। এখানে শিয়াওকে বহুইকে বলে অনেকদিন পর দেখা হয়েছে। বহুই বলে হ্যাঁ। এখানে শিয়াওকে বহুইকে বলছিল সে কি একবারের জন্য সরি ফিল করে না? এত কিছু হওয়ার পরেও বহুই কি করে তাকে ভুলে যেতে পারে? তখন বহুই বলে এই কথাটা শিয়াওকির মুখে মানায় না, কারণ শিয়াওকি নিজে একজনের সাথে থাকছে আবার আশাও করছে বহুই তার সাথে থাকবে। তখনই ওখানে জিরো চলে আসে আর বহুইকে বলে সে বহুইকে দেখে অনেক খুশি হয়েছে। তখন বহুই বলে সে সত্যিই কি খুশি হয়েছে, তার যত ইচ্ছা সে উড়তে পারে, কিন্তু সে জিয়াশিয়াংকে তো চেনে। তখন জিয়াবু বলে জিশিয়াং কে সে, দেখবে একদিন তোমার প্রেমিকই তোমাকে ফাঁসিয়ে দেবে। আর এটা বলে সে এখান থেকে চলে যায়। তখন জিরো শিয়াওকিকে বলতে থাকে সে সত্যিই জানে না বহি কার কথা বলছে। তারপরে জিরো বাসায় এসে তার বয়ফ্রেন্ডকে ফোন করে বলে সত্যি কি বহুই মারা গিয়েছে? বহুই তো মারা যায়নি, তাহলে সে মিথ্যে কেন বললো? আর এদিকে আমরা দেখি বহুই একদিন জিয়াবুর বয়ফ্রেন্ডকে বাঁচিয়েছিল। তারপরে বহুই আর জিয়াবুর বয়ফ্রেন্ড তারা দুইজন মিলে একটা প্ল্যান করে জিয়াবুকে ফাঁসানোর জন্য, যাতে জিয়াবু সব কিছু কবুল করে নেয় যে সে কী কী ভুল করেছে। আর দেখা যায় তাদের প্ল্যানই কাজ করে। শিয়াওকি দেখা করতে আসে জিশিয়াংয়ের সাথে।
আর সে তাকে বলে তারা দুইজনই জিয়াবুকে ভালোবাসে, কিন্তু জিয়াবু সত্যি একটি ভালো মেয়ে নয়। পরের সিনে দেখা যায় জিয়াবু দেখা করতে আসে তার বয়ফ্রেন্ডের সাথে, আর তার বয়ফ্রেন্ড জিয়াবুকে বলে জিয়াবু যেন সব কিছু স্বীকার করে নেয় শিয়াওকির সামনে সে যা যা ভুল করেছে। তারপর তারা দুইজন এখান থেকে চলে যাবে আর আলাদা করে জীবন শুরু করবে। কিন্তু জিয়াবু বলে সে এটা কিছুতেই করতে পারবে না, সে টাকার জন্য এত কিছু করেছে, বহুর দুই সন্তানকেও মেরে ফেলেছে, সে এখন কি করে মাঝপথে শিয়াওকিকে ছেড়ে যেতে পারে? শিয়াওকি কি তাকে ছেড়ে দেবে সে যদি সত্যি কথা বলে? তখনই আমরা দেখতে পাই শিয়াওকি ওখানে থেকে সবকিছু শুনে ফেলে আর সে শিয়াওবুকে বলে সে কি করে এমনটা করতে পারলো, সে কি করে তার সুযোগ নিতে পারলো, এতটা খারাপ সে কি করে হতে পারে? সে বহুর সাথে এত খারাপ ব্যবহার করেছে, এমনকি তার দুই সন্তানকেও কিনা তার জন্যই মরতে হয়েছে, সেটা কিছুতেই মেনে নিতে পারছে না। তারপরে দেখা যায় শিয়াওকে সবকিছু জেনে সে বহুর সাথে দেখা করতে আসে, কিন্তু এবার আর বহুই তার সাথে দেখা করতে আসে না। তার সাথে দেখা করতে আসে ইউসেন। ইউসেন এখানে শিয়াওকিকে বলে তুমি আর কি চাও, বহুই তোমার সাথে দেখা করতে চায় না, সে তোমার থেকে মুক্তি চায়, তুমি যা করেছো তার সাথে, তারপরে আবার কোন মুখ নিয়ে এসেছো এইখানে? তখন শিয়াওকি বলে সে বহুর সাথে দেখা করতে চায়, কারণ তার আর জিরোর বিয়ে আটকে গিয়েছে, এখন সে বহুইকে বিয়ে করবে আর বহুয়ের কাছে মাপ চাবে। কিন্তু ইউসিন বলে এত কিছু হওয়ার পরেও তুমি আবার বহুইকে বিয়ের কথা বলতে এসেছো, বহুই তোমার সাথে আর কোনোদিন দেখা করবে না। এটা বলে সে ওখান থেকে চলে আসে। এইদিকে আমরা বহুইকে দেখি সে ইউসেনের সাথে ছিল, আর ইউসেন এখনো পর্যন্ত বহুর সামনে ওই নাটকটা করে যাচ্ছিল যে তার কিছুই মনে নেই। আর এইবার বহুই তার মনের কথা ইউসেনকে বলে, আর সে সুন্দর করে ইউসেনকে প্রপোজ করে আর ইউসেনকে বলে এখন থেকে সে সবসময় ইউসেনের সাথেই থাকবে। এই গল্পটা থেকে আমরা এটাই শিখলাম যে আমাদের জীবন থেকে যদি কেউ চলে যেতে চায় তাহলে অবশ্যই তাকে হাসি মুখে চলে যেতে দেওয়া উচিত, কারণ আল্লাহ তাআলা হয়তো আমাদের জন্য তার থেকেও ভালো কিছু তৈরি করে রেখেছে।